হুর বেটা শামসু ভাই, তোমার ভূতে কি কামটা করছে, আমার নাম মুত্তা দিছে।
ওরে বাবা রে, কত কষ্টের পরে এই গাছ বলাইলাম, আমার বলে টুনটুনি বলে খাইতে লাইবো।
কিরে বাবা, তোর ছোট বেটা গেল কই? আজি মায়া বই রইছে, কাজটা শেষ করিয়া শেষ দা দেম যাইব গা।
আমি তো এটাই কই আব্বা, গেল কই?
আসান দিয়ে সামনে যাই, সামনে দিয়ে দেখি।
আব্বা, এই শব্দ হইতাছে ভাই শব্দের মতো।
হ্যাঁ, এর মধ্যে শোনা যাইতেছে।
আব্বা, ওই তো গাছের মাঝে।
আরে বাবা, তুই নাম হসি, আজম বই রইছে, কামটা শেষ করে দিলে যাইব গা।
আব্বা, আমি নামতাম না, টুনটুনি কেটে। আরে ভাই, নাম ও নামুনি, টুনটুনি কাটলে তাড়াতাড়ি বিয়া তারবা। আমার বিয়া লাগতো না, আমি নামতাম না, আমার বিয়া লাগতো না। আব্বা, তুমি বাইরে কও আজম গেছে গা।
আরে বাবা, তুই নাম, আজম গেছে গা।
না না আব্বা, আমি নামতাম না, আমার টুনটুনি কাটতে। আব্বা, আমি নামতাম না, আমার টুনটুনি কাটবো। আব্বা, আমি নামতাম না, আমার টুনটুনি কাটবো। আব্বা, আমি নামতাম না, আমার টুনটুনি কাটবো।
আ বাবা, আ তোর টুনটুনি কাটতাম না, গুনি গেছে গা।
শালার কার বাজ্যা আইলাম কাম হরবার লাগে, আমার আরো হাজার হাজার কাম, এরম কাম ফালায় থইয়া আমি এনয় বই রইছি, গেল কই? শামসু ভাই তার ফুতারে লয়ে আইব কোন সময় কইতাছে, ওহন আইতাছে না, গেল কই ওহন?
ওরে বাবা,
তাড়াতাড়ি লেও, তাড়াতাড়ি লেও, আমার বহুত কাম আছে, বহুত কাম আছে, তাড়াতাড়ি বউ বউ বউ।
ও বেতে কি আনছে?
ও আজম সাহেব, এটা কি ধরনের যন্ত্র, এটা আমি বুঝতেছি না।
আপনি বুঝুন না? হেই মিয়া, শামসু ভবন ডিজিটাল যুগ, হে অ্যানালগ যুগ কি আছে? এই যে জিনিসটা, যন্ত্রটা, এই যে যন্ত্রটা, এটা মনে করেন যে আফ্রিকাতে আনা হয়েছে, বুঝছেন কাহিনীটা? আর এটা লন্ডনতে আনা হয়েছে, বুঝছেন? আর এটা জাপানতে আনা হয়েছে, জাপানতে, বুঝছেন? সেই যুগ নাই ওখানে, ওখানে ডিজিটাল যুগ, বুঝছেন কাহিনীটা?
ও বুঝছি, তাহলে এরকম জঙ্কার ধরা কিয়া?
আরে জঙ্কার ধরা যায়, এটা সান্দেল লাগবো, বুঝছেন? ঢেলে ঢেলে যে কাম মরতে হরতে আমার তো জান শেষ, আমার 36,000 কাম পড়ে রয়েছে, এই এক কামের লাগে আমার জানই শেষ। তোমার এই ফুলারে কই গিয়া ফলাইছে না ফলাইছে কই যেতাম না, যাক তাড়াতাড়ি ধরে কামটা শেষ করে যাই গা আমি, বুঝছো? যাই গা, আমার কাম বহুত কাম আছে।
আরে আরে বাবা, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না, তুই এই টেনশন করিস না, খারো। হ্যাঁ, তুই সুজা। হ্যাঁ।
রেডি তো?
হ্যাঁ রেডি মাইনে একবারে ধরে রাখছি, তাড়াতাড়ি আপনি কামটা শেষ করলেন।
হ্যাঁ রেডি হইস, রেডি হইস, রেডি হইস, রেডি হইস।
রাখ রাখ রাখ, খারো খারো খারো, তুই টেনশন করিস না, টেনশন করিস না।
আকাশে তো তারা নাই, আমারও টুনটুনি নাই।
আকাশে তো তারা নাই, আমার তো টুনটুনি নাই।
রেডি? হায় হায় রি, গুড়া সহ নাইমা পড়ছে, এটা কোন কাম হইল?
কি গো আজম সাহেব, এটা কোন কাম করলাইন? আমি গুড়া সহ কাটিয়া লাইলাইন, নামায় লাইলাইন, এটা কোনটা করলাইন?
আরে শামসু ভাই, আপনি এটা চিন্তা করেন না যে রোগ যখন আছে ওষুধ আছে, আমাদের সব প্রকারের ওষুধ আছে, আপনি টেনশন করেন না যে আমি অক্ষণ ওষুধ দিতেছি।
আব্বা আমার গুটা সহ জায়গাতে মুতাতাম মা।
কি গো আজম সাহেব, হ্যাঁ কি মুতার তো না?
আরে শামসু ভাই, মুত তারবো মানে অক্ষণে মুত তারবো, কি কও না কও তুমি, অক্ষণে মুতটা দিব।
আব্বা মুতাম মুতাম আমার খারো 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 আমার মুতাম মুতাম আমি মুতাম।
হুর বেটা শামসু ভাই, তোমার ভূতে কি কামটা করছে, আমার না মুত্তা দিছে, এটা একটা কাম করলো।